জনপ্রিয় বলতে এটা খুবই তো আমাদের জাগ্রত শিব, এটা আমাদের বংশ পড়া পড়ায় হয়ে আসছে আর কি। ওই কিছুক্ষণ আগেই যে শুনলাম এখানে কাল যেমন হয়েছে গান বা বাজি পোড়া হয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশটা প্রত্যেকবার কদম গাছ পড়ে, সবই মানতের গাছ। এই গাছ কিন্তু কেউ ব্যক্তিগত না, কমিটি একটা দেওয়া হয়, আর সবই মানতের গাছ। আজকে নীল পুজো, এই বড় বাড়ির পুজো হচ্ছে, এরপরই পাবলিকের পুজো হবে। এটা জনপ্রিয়তার কারণ একটাই, খুব জাগ্রত শিব। ওই যে চল্লিশটা কদম গাছ সবটাই কিন্তু মানুষের দেয়া, কমিটি থেকে একটাই দেওয়া হয়। এবার আজকে যা হচ্ছে, এই যে নীল পুজো হবে, ফুল বানানো হবে, সবটাই পাবলিকের উৎসাহ। প্রচুর বাইরে থেকে লোকজন আসে। কালকে তো না হলেও অন্তত পাঁচ থেকে সাত হাজার লোক খাওয়া দাওয়া করেছে। প্রত্যেকবারই মৎস্য হয়, এবার অন্ন মহোৎসব হয়েছিল, খুব খাওয়া দাওয়া মানুষের করেছে, ভালোই হয়েছে আর কি। তো আজকেও যেমন বিকালবেলা বানামো হবে, এই সমস্ত আমি নিজেও সন্ন্যাসী হয়েছি এইবার, তো বানামোটা ওই বিকালে পাঁচটার মধ্যে আরম্ভ হবে। বানামোটা একটা আলাদা জিনিস, একটা ইয়ে নিয়ে এরা মানে বড় ইয়ে কপালের এফোর ওফোর করবে, এটা অনেকজনাই ভয় খায়, কিন্তু আমাদের ভয়ের কিছু নেই, আমরা করে আমাদের অসুবিধা হয় না।
কতজন সন্ন্যাসী হয়েছেন এবছর আপনার?
এবারে সন্ন্যাসী হয়েছে মোটামুটি পাঁচশোর উপর সন্ন্যাসী, প্রত্যেক বছরই হয়।
প্রত্যেক বছরই? আর আহ, কদিন ধরে অনুষ্ঠান চলে এখানে?
হ্যাঁ, অনুষ্ঠান গান বাজনা প্রতিবারই চলে, এবার বরঞ্চ বেশি আছে, লোকজন খাওয়ার ব্যবস্থা থাকে।
কদিন ধরে চলে অনুষ্ঠান?
এটা আমাদের ধরো আমরা আমি নিজে যখন গত রবিবার থেকে আরম্ভ হয়েছে, আর এটা শেষ হবে সামনের মঙ্গলবার পয়লা বৈশাখ।
আর কেমন, আহ, কোন কোন জেলা থেকে মানুষজন আসে এখানে?
এটা নদিয়া জেলার প্রচুর লোক আছে, নদিয়া জেলার। আর শান্তিপুর বলে একটা ইয়ে আছে, শান্তিপুর থেকে প্রচুর লোক আসে, মানে তন্তপায় এখানে বেশি তো, ওই জন্য শান্তিপুরের তন্তপায়রা আসে। আশেপাশে তো লোক আসেই, তবে নদিয়া জেলার লোকটা বেশি।
মূল আকর্ষণ কি এই গাজন উৎসবে?
মূল আকর্ষণ আমাদের হচ্ছে এখানে বাজিপোড়া, মানে মূলটাই বাজিটার আকর্ষণটাই বেশি। ওখানে কয়েক লক্ষ লোক চলে আসে, আবার চলে যায়, তারা শিব মন্দিরের কাছে ঢোকেও না। কয়েক মানে লাখ, মানে বড় ফাঁকা মাঠে হয়তো শিবতলায় অত লোকের জায়গা করা যাবে না, তারা এখানে ঢোকেই না। মূল আকর্ষণ আমাদের বাজিপোড়া।